আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আসছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমি আমার খামারে আমার ছাগলগুলোকে কিভাবে দানাদার খাবার খাওয়াই সেই একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি কিছু হইলেও উপকৃত হবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাইছিলেন আমি যে পানি নাড়ছিলাম, ওটার ভিতরে দেওয়া ছিল ডিসিপি পাউডার, আর সাথে দেওয়া ছিল কিউমেট বেশি। এটার উপাদান হচ্ছে বিউটাফসফেন এবং ভিটামিন বি সমৃদ্ধ একটি পাউডার। এই দুইটা দিয়ে আমি প্রথম, আর সাথে খাবার সোডা দিয়েছি এবং লবণ দিয়েছি, দিয়ে মিশ্রণ করে নিয়েছি। তারপরে এই যে দিয়েছি আপনার ডাবলির ভুসি, তারপর নিয়েছি ভুট্টা ভাঙা, আরও নিয়েছি মুগ ডালের ভুসি, যেটা দিতেছি ওটা মুগ ডালের ভুসি। এটা আমার এলাকার লোকাল একজনে মুগ ডাল ভাঙাইছিল মেশিনে, সেখান থেকে আমি ভুসিগুলো আনছি, একেবারে ভেজাল মুক্ত। আর সাথে দেই গমের ভুসি, গমের মোটা ভুসিটা আমি ইউজ করি এই। আর সয়াবিন আছে, সয়াবিনের খৈল, সয়াবিনের খোলটা ব্যবহার করি। এই সয়াবিনের খোলটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিনতে পারবেন। আমার এখানে বরিশালের রেটে কেজি বর্তমানে সত্তর টাকা। এলাকা ভেদে হয়তো দাম কম বেশি হতে পারে। আমার এখানে ডাবলির ভুসিও আটান্ন টাকা কেজি, হয়তো কোনো এলাকায় বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। আপনারা বাজার থেকে যাচাই করে নেবেন। আর কেনার সময় অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, কারণ ডাবলির ভিতরে আপনার পোকা থাকে অনেক, একটু নিজে দেখে যাচাই করে নেবেন। তো ভিউয়ার্স, এগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। এই মিশ্রণ করার পরে এগুলা ছাগলকে আমি বন্টন করব। আর যেটা হচ্ছে গিয়া কিউমেট বিসি দেওয়ার কারণ হচ্ছে গিয়া কিউমেট বিসির অনেক কার্যকারিতা আছে, তার ভিতরে আপনার মাংস উৎপাদনে খুব ভালো সহায়তা করে। যেহেতু আমি আমার খাসিগুলোকে এগুলো খাওয়াই, প্লাস মুরগিগুলোকে দেই, খাসিগুলোকে বেশি একটু বেশি মাত্রায় খাওয়াই, যার কারণে কারণ ওদের শরীর স্বাস্থ্য একটু বেশি দরকার আছে, ওদের স্বাস্থ্য বাড়ার জন্য এটা খুব ভালো কাজ করে। আর তারপরে এফসিআর উন্নতিও করে, ফসফরাসের যে অভাবজনিত লক্ষণ আছে সেগুলো দূর করে এই কিউমেট বিসি। আর আপনার হচ্ছে গিয়ে যে ডিসিবি পাউডারটা ইউজ করছি, ডিসিবি পাউডার দানাদার খাবার সাথে ব্যবহার করলে সেটা খুব ভালো কার্যকারিতা দেয়। ডিসিবি পাউডার ছাড়া দানাদার খাবার ভাবাই যায় না, কারণ ডিসিবি পাউডার ছাড়া দানাদার খাবারে খুব ভালো কাজও করে না।
পশু বা পোলট্রির সকল পশুর খাবার, পাখির খাদ্য ক্যালসিয়াম এবং ফসফরাসের একটি গুরুত্বপূর্ণ বিষয়। খাবারে ক্যালসিয়াম ও ফসফরাস সরবরাহের প্রধান উৎস এটি। কেননা ক্যালসিয়াম কার্বনেট থেকে শুধু ক্যালসিয়ামই পাওয়া যায়, ফসফরাস পাওয়া যায় না। কিন্তু গবাদি প্রাণীর শরীরে দৈনিক তিন এক অনুপাতে যথাক্রমে ক্যালসিয়াম ও ফসফরাস থাকতে হবে। সেই হিসাবে খাবারে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকলেও ফসফরাস কম থাকলে তা প্রাণীর শরীরে শোষিত হবে না। আর তাই দানাদার তৈরির সময় অবশ্যই ডিসিপি পাউডার যোগ করতে হবে। ভিউয়ার্স, এগুলো আমি দেওয়ার পর দেখেন আমার বাচ্চাগুলো, ছাগলের বাচ্চাগুলো কীভাবে খাইতেছে, খাসি বাচ্চাগুলো, সাথে একটা পাঠা বাচ্চাও আছে। আর ওদের স্বাস্থ্য আপনারা দেখলে বুঝতে পারতেছেন খুব ভালো মাশাআল্লাহ। ওদের বয়সের অনুযায়ী ওদের গ্রোথ অনেক ভালো, ওদের লাইভ ওয়েটও খুব ভালো। আর আমি এইভাবেই ওদেরকে দৈনন্দিন খাওয়াই। খাবার পরিমাণ মোটামুটি আপনি দুইশো গ্রাম করে দিলে হবে পার ছাগলকে, দুইশো গ্রাম আড়াইশো গ্রাম এরকম করে দিতে পারেন বডি ওয়েট অনুযায়ী। আপনার ছাগল যদি বড় হয় সেক্ষেত্রে আপনি তিন চারশো গ্রাম পাঁচশো গ্রাম পর্যন্ত দিতে পারেন। বিশেষ করে খাসিগুলোকে আপনি একটু বেশি খাওয়াবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর বরকিগুলোকে বেশি খাওয়ানোর দরকার নেই, মোটামুটি দুই তিনশো গ্রাম দৈনিক দিলেই ওর স্বাভাবিক স্বাস্থ্য যেটা ওটা স্বাভাবিক থাকবে। আর যদি অতিরিক্ত ফ্যাটেনিং করতে চান তাহলে বরকিগুলো থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন না, ওরা বাচ্চা ঠিকমতো দেবে না, ঠিকমতো হিটে আসবে না। মোটামুটি একটা লেভেল রেখে খাওয়াবেন। আপনার খামারের অভিজ্ঞতা অনুযায়ী আপনি যত যত দিন যাবে তত ভালো একটা অভিজ্ঞতা হবে, সেই অনুযায়ী আপনি আপনার খামার পরিচালনা করবেন। ভিউয়ার্স, ছাগল সুস্থ সবল রাখার জন্য আপনি নিয়মিত ছাগলকে দানাদার খাবার দেবেন, অল্প করে হলেও দেবেন, কারণ দানাদার খাবার ছাড়া আপনার ছাগল কখনোই সঠিকভাবে বৃদ্ধি পাবে না, সঠিকভাবে প্রজনন ক্ষমতা ধরে রাখতে পারবে না, সঠিকভাবে বাচ্চা দেবে না, হিটে আসবে না। সব কিছু মিলিয়ে আপনি যারা বিশেষ করে যারা ছাগল মানে বাইন্দা রেখে পালেন, যেমন এই উন্নত জাতের ছাগলগুলো, ক্রস জাতের ছাগল প্লাস অরিজিনাল ছাগল, এগুলো আপনি যারা আপনারা যারা বাড়িতে রেখে পালন করেন তারা সবাই ছাগলকে দানাদার খাবার খাওয়াবেন, সাথে ঘাস দেবেন। আর প্রতি মাসে প্রতি তিন মাস পর পর অন্তর অন্তর প্রতি তিন মাস অন্তর অন্তর আপনারা ছাগলকে কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমির ওষুধ খাওয়ানোর পর লিভার লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিকের পরে জিঙ্ক জিঙ্ক খাওয়াবেন, জিঙ্কের পরে ক্যালসিয়াম খাওয়াবেন। তাতে আপনার ছাগলগুলো সুস্থ সবল থাকবে। আপনার ছাগলগুলো রাতে যেখানে থাকে সেখানে অবশ্যই একটি মিনারেলের ব্লক লাগিয়ে দিবেন। যে ছাগলগুলোর মিনারেলের ঘাটতি আছে ওগুলায় অটোমেটিকলি নিজে নিজেই ওগুলো চেটে চেটে খাবে, তাহলে তাদের ওদের মিনারেলের ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে। আমি সবসময় চেষ্টা করি আমার ছাগলগুলোকে ভালো রাখার জন্য।
তার জন্য যা করা লাগে আমি তাই করি। আর টাকার দিকেও তাকাই না, কারণ ওরা খাইলে আমার কাছে ভালো লাগে, ওদেরকে খাওয়াতে আমি খুব ভালোবাসি। আর ওদের ওরা যখন অসুস্থ হয় তখন আমারও খুব খারাপ লাগে। তাই আমি ওরা যাতে অসুস্থ না হয় আমি সেই কাজগুলো আগেই করি। আপনারাও যারা খামার পরিচালনা করেন তারা সবসময় চেষ্টা করবেন যাতে ছাগলগুলো সুস্থ থাকে সেইভাবে রাখার জন্য। ভিউয়ার্স, আপনাদের খামারের যে শেড আছে শেডগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর নিচে যাতে ছাগলের ময়লা না হয়, ছাগলের প্রস্রাব পায়খানা জমা না হয়, তাহলে অ্যামোনিয়া গ্যাস হয়ে ছাগলের বিভিন্ন রকম রোগ সৃষ্টি হয়। তার মধ্যে অন্যতম রোগ হচ্ছে গিয়া ছাগলের কাশি হবে, প্লাস জ্বর আসবে, নাক দিয়ে পানি পড়বে। এইরকম দেখলেই মনে করবেন যে আপনার শরীরে শেডে অ্যামোনিয়া গ্যাস হয়েছে। আপনি ওগুলো সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর ছাগলকে যেন মশায় না কামড়ায় সেজন্য আপনি ছাগলের শেডে মশারি ব্যবহার করবেন। আর যারা মশারি ব্যবহার করার কোনো অপশন নেই তারা অবশ্যই কয়েল জ্বালিয়ে দিবেন। আমি আমার ছাগলগুলোকে প্রতিদিন দুপুর টাইমে দানাদার খাবার খাওয়াই, আর সকালে ঘাস খাওয়াই, তারপর দুপুরেও ঘাস খাওয়াই, সকালে ঘাস খাওয়াই, বিকালে ঘাস খাওয়াই। সাথে সাথে আমাদের এখানে আবার পাতা পাওয়া যায়, যেমন মেহগনি পাতা, বট পাতা, কাঁঠাল পাতা, এই পাতাগুলো ছাগলকে খাওয়াই। আর এই বর্ষার দিনে বিশেষ করে হেলেন্সা আছে, বর্ষার ঘাস আমাদের ওই যে এখানে বিলে পাওয়া যায়, ওই হেলেন্সাগুলো কাইটা খাওয়াই। হেলেন্সা খাওয়াইলে অনেক সময় ছাগলের পাতলা পায়খানা হয়, তো আপনারা হেলেন্সা খাওয়াবেন কিন্তু অল্প পরিমাণ। আর হেলেন্সা খাওয়াইলে অবশ্যই গাছের পাতা খাওয়াবেন, যেমন কাঁঠাল পাতা হোক, বট পাতা হোক, এগুলো পাতা খাওয়াইলে অন্তত পেটটা ঠিক থাকবে। শুধু এক শুধু হেলেন্সা খাওয়াইলে অবশ্যই পাতলা পায়খানা হবে। আর আপনাদের যদি কৃমির ডোজ টাইম টু টাইম করানো থাকে তাহলে পাতলা পায়খানা ছাগলের খুব কম হবে, ছাগলের শরীরে রোগ ব্যাধি কম আসবে। আপনারা চেষ্টা করবেন টাইম টু টাইম কৃমির ডোজ করানোর জন্য। যারা নতুন খামার করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আপনারা আগে কারো কোনো ইয়াতে যাবেন, মানে খামারে যাবেন, খামারে গিয়ে প্র্যাকটিক্যালে দেখবেন কিভাবে কাজ করে না করে, নিজে বুঝবেন আগে, বুঝার পরে তারপরে খামার দেওয়ার পরিকল্পনা করবেন। খামার দেওয়ার পরিকল্পনা বলতে আপনি প্রথম অবস্থায় দুইটা ছাগল কিনবেন, মিনিমাম দুইটা ছাগল। একটা কিনলে আপনি কোনো কিছু করতে পারবেন না, কারণ ছাগল ঠিকমতো একলা একটা ছাগল কখনো ঠিকঠাক মতো খাইবেও না, আপনার মেজাজও তখন খারাপ থাকবে। মিনিমাম দুইটা ছাগল কিনবেন যদি খামার খামার করার উদ্দেশ্য থাকে। দুইটা ছাগল কিনে আপনি আগে নিজে প্র্যাকটিক্যালে দেখবেন আপনি এগুলো পালতে পারেন কিনা। যদি মনে করেন যে আপনি না, এগুলোর কষ্ট বা ধৈর্য আপনার ভিতরে আছে, আপনি পারবেন, তো সেই ক্ষেত্রে আপনি বেশিভাবে নিতে পারেন।
কারণ প্রথম অবস্থায় বোঝার মতো অনেক কিছু আছে, এটা শেখার মতো অনেক কিছু আছে, অনেক সমস্যার সম্মুখীন আপনি হবেন আর সেগুলোর সমাধান আপনারই করতে হবে। আপনি ডাক্তারের কাছে গিয়ে তারপরে এগুলা সমাধান করবেন, তাহলে আপনার ফার্মে কখনোই লাভবান হইতে পারবেন না। আপনার আগে থেকে অনেক কিছু জানতে হবে। আর বিশেষ করে যদি আপনারা ছাগল পালনের প্রশিক্ষণ দিতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো। প্রশিক্ষণ দিয়ে নিতে পারলে আপনার অবশ্যই কোনো বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো ভিউয়ার্স, আজকে অনেক কথা বললাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার খামারের জন্য দোয়া করবেন যাতে আমার ছাগলগুলো সুস্থ থাকে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।